নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য কিছুটা হলেও সুখবর। 30শে নভেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হলেও রাজ্য সরকারের তরফ থেকে হিমঘরে আলু রাখার মেয়াদ 30শে নভেম্বরের পরিবর্তে 31শে ডিসেম্বর পর্যন্ত করার আবেদন যেমন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে করা হয়েছে, পাশাপাশি রাজ্য সরকার উদ্যোগ নিয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বাড়তে চলেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তাই চাষি ভাইরা ধীরে সুস্থে বিক্রি করুন, এখনও হাতে অনেকটা সময় রয়েছে। পাশাপাশি ডিসেম্বর মাসে আলুর একটা ঘাটতি লক্ষ্য করা যাবে। দ্রুত গতিতে আলু নিকাশি সত্ত্বেও পশ্চিমবঙ্গে আলুর দাম স্থিতিশীল রয়েছে। পাশাপাশি সারা ভারতবর্ষ জুড়ে আলুর একটা ঘাটতি যেমন রয়েছে, এছাড়াও বৃষ্টিকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে আলুর চাষ অনেকটাই লেট পশ্চিমবঙ্গে। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হতে চলেছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল থাকলেও আগামী দিনে পশ্চিমবঙ্গের আলু নিকাশির ওপর ভিত্তি করে আলুর দাম বাড়তে চলেছে। ইতিমধ্যে বিভিন্ন হিমঘর এবং ব্যবসায়িকদের তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে যে হিমঘরে বর্তমান পরিস্থিতিতে আলু নিকাশি হয়েছে প্রায় 75%-এর কাছাকাছি, অর্থাৎ অতি দ্রুত গতিতে চলছে নিকাশি। পাশাপাশি হিমঘর থেকে বীজ আলু নিকাশি চলছে, তাই এই নিকাশির পরিমাণ আগামী দিনে আরও কিছুটা বাড়তে চলেছে। তাই ডিসেম্বর মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গে একটা আলুর ঘাটতি লক্ষ্য করা যাবে। পাশাপাশি এবছর নতুন আলুর চাষ এতটাই পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়েছে যে উত্তরবঙ্গে আলি আলুর চাষ হয় তা প্রাকৃতিক কারণে নষ্ট হয়ে গিয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত মোকামগুলিতে আলুর চাষ সবে শুরু হয়েছে মাত্র, তা উঠতে প্রায় 15ই জানুয়ারি পর্যন্ত সময় লাগবে। তাই পশ্চিমবঙ্গের আলু বাজারগুলিতে আসতে 15ই জানুয়ারি আগে কোনো মতেই সম্ভব নয়। এদিকে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে সুপার কোয়ালিটি 400 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা থেকে 600 টাকা। আজ হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 420 টাকা থেকে সুপার কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা থেকে 770 টাকা। হুগলির তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 430 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত ফ্রি বন্ড। পাশাপাশি রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি 750 টাকা থেকে 780 টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে 600 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 950 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 980 টাকা।
চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করে আছে 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা গোয়ার কোয়ালিটি। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে চন্দ্রকোনা ইউনিটে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা থেকে 620 টাকা পর্যন্ত। আজ 10 ঘোড়া ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করে আছে 430 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 720 টাকার মধ্যে। জামালপুর ইউনিটে গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 610 টাকা থেকে 620 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে 240 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 375 টাকা থেকে 400 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 580 টাকা থেকে 590 টাকা। গড়বেতাতে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। বেস্ট কোয়ালিটি রেডি আলুর দাম চলছে 725 টাকা থেকে 730 টাকার মধ্যে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 420 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 440 টাকা। রেডি আলুর দাম চলছে 730 টাকা থেকে 750 টাকা পর্যন্ত। আজ হুগলির পুরশুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 700 টাকা থেকে 710 টাকা। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা। গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা থেকে 630 টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি পোখরাজ 550 টাকা।
জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে 380 টাকা থেকে 400 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে সুপার কোয়ালিটি 700 টাকা পর্যন্ত। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 650 টাকা থেকে 660 টাকা। লাল হল্যান্ড আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 775 টাকা পর্যন্ত। দিনহাটাতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 450 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 550 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 775 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী 80,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। এছাড়াও লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট 1 লক্ষ টাকা থেকে 1,10,000 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গে 403 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করেছে 90,000 টাকা গাড়ি, অর্থাৎ আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করেছে হিমঘরে আলু রাখার মেয়াদ 31শে ডিসেম্বর পর্যন্ত। আগামী দিনে হিমঘরে আলু রাখার মেয়াদ যে বাড়তে চলেছে তা সম্পূর্ণরূপে সঠিক। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।